মানুষের দুঃখ পাওয়ার কারণ হচ্ছে সবকিছুই সমপরিমাণ আশা করা। মানুষ যখন কাউকে সত্যি ভালোবাসে তখন সে শুধু নিজের অনুভূতি নয়, পুরো নিজেকেই উৎসর্গ করে দেয়। নিজের অস্তিত্ব সেই মানুষটার মাঝেই দেখতে পায়। আর ভালোবাসতে বাসতে এতটাই গভীরে চলে যায়, তখন সেই ভালোবাসার মানুষটার কাছে তার প্রত্যাশা বাড়তে থাকে। মানুষ চায় সে যতটা ভালোবাসে ঠিক ততটা সেই মানুষটাও ভালোবাসুক। সে যতটা গুরুত্ব দেয় ভালোবাসার মানুষটাও ঠিক ততটাই গুরুত্ব দিক। ধীরে ধীরে ভালোবাসা হয়ে ওঠে নিজের মূল্যবোধ এবং অনুভূতি যাচাইয়ের মাধ্যমে। ভালোবাসা মানেই একরকম ভরসা। কেউ যদি নিজের মতো করে ভালো না বাসে, তবে সেই ভরসার জায়গা ঠুনকো মনে হয়। ভালোবাসা একমুখী থাকলে তা ব্যথা দেয়, কারণ মানুষ অনুভূতি নিয়ে বাঁচে। আর যদি প্রতিক্রিয়া না পায়, তবে সে মনে করে আবেগ অনুভূতি দারুণ অপচয় হচ্ছে। কেউ যদি ভালোবাসে, অপরজন কম ভালোবাসে, তবে ভালোবাসা অসমতায় চলতে থাকে। মানুষ ভালোবাসা বলতে সেই অনুভূতিকে বোঝে, যে অনুভূতি তাকে নিজের কাছে গুরুত্ব বুঝতে শেখায়। আর মানুষ নিজেকে তখনই গুরুত্ব দেয় যখন তার গুরুত্ব ঠিক ভালোবাসার মানুষটার কাছে গুরুত্ব থাকে। সমপরিমাণ ভালোবাসা, গুরুত্ব, সম্মান এবং আদর যারা পায় তারা কখনো দুঃখ পায় না। দুঃখ তো তারাই পায় যারা কাউকে ভালোবাসে, তবে তার কাছ থেকে ঠিক একইভাবে ভালোবাসা পায় না।